সভাপতিত্ব করছেন গঙ্গাচড়া প্রেস ক্লাবের।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে রংপুরের গঙ্গাচড়ায় মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করে গঙ্গাচড়ার সকল সাংবাদিক ও সচেতন নাগরিক মহল। শনিবার দুপুরে বাজার জিরো পয়েন্টে উপজেলা সাংবাদিকদের উদ্যোগে এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন সাংবাদিক আলী আরিফ সরকার রিজু, নিউজ টোয়েন্টি ফোরের প্রতিনিধি সুজন আহমেদ, রংপুর মহানগর জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি রায়হান সিরাজি, উপজেলা আমির নায়েবুজ্জামান, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য হানিফ খান সজীব, জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী রিফাত চৌধুরী সহ অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ। এতে সভাপতিত্ব করেন গঙ্গাচড়া প্রেস ক্লাবের সভাপতি সাজু আহমেদ লাল। এ সময় বক্তারা সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করার দাবি জানান। এছাড়া দ্রুত খুনিদের শাস্তি নিশ্চিত করাসহ সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানান তারা।
সমাজের নয়, কোনো তারা শুধু স্বৈরাচার এবং তারা হচ্ছেন কুখ্যাত সন্ত্রাসী। তাদের কোনো দল নাই, তাদের কোনো মত নাই, তাদের কোনো জাতি নাই।
চারটি স্তম্ভের মধ্যে সাংবাদিকতা একটি স্তম্ভ। এই স্তম্ভকে দমিয়ে রেখে কোনো সরকারই বা কোনো রাজনৈতিক দলেই ভালো কিছু অর্জন করতে পারবে না।
এত বড় শক্তি সরকার, সবার সমন্বয়ের একটা সরকার, আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হয়েছে, যেভাবে আমাদের সাংবাদিক সহ অন্যান্য মানুষকে যেভাবে নির্মমভাবে রাস্তায় পিটিয়ে হত্যা করতেছে, এটা বড় ধরনের একটা ষড়যন্ত্র।
সঙ্গে যারা জড়িত এবং দেশে যারা অস্থিতিশীলতা করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা কঠোর হাতে ব্যবস্থা নেবেন এবং অপরাধীকে আইনের আওতায় আনবেন।
যারা অন্যায় করে, সন্ত্রাসী করে, মানুষ হত্যা করে, যারা চাঁদাবাজি করে, সকল ব্যক্তির সত্য ঘটনাকে উদ্ঘাটন করার জন্য সাংবাদিকরা রাজপথে তাদের নিবৃত্তভাবে তাদের নিবেদিত প্রাণ তারা সময় ব্যয় করে, জীবনের মায়া ত্যাগ করে তারা সাংবাদিকতা করে।
ইন্টারিমের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই যে আমরা যারা ছাত্র জনতা একটা অভ্যুত্থান ঘটালাম, আপনারা যারা দায়িত্ব নিলেন এই রক্তের উপর দাঁড়িয়ে, আপনাদের কি আমাদের এই ছাত্র জনতার জনতাকে ফেলনা মনে হচ্ছে?
সাংবাদিকরা হলেন দেশ ও জাতির কাণ্ডারি, যেনারা তাদের লেখনির মাধ্যমে এই দেশের অসঙ্গতিগুলো তুলে ধরে।
এই নির্মম হত্যাকাণ্ড, পাথর মেরে হত্যা, জবাই করে হত্যা, কুপিয়ে কুপিয়ে হত্যা, এই রকম নির্মম দৃশ্য দেখে আমাদের দেশের প্রতিটি মানুষ, মা বোন, ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, ঘরে যারাই দেখেছে তারাই শুধু কেঁদেছে, অঝরে কেঁদেছে।
পরপর দুইজন সাংবাদিককে যে ঘটনাকে কেন্দ্র করেই হোক না কেন, দেখা গেল যে একজন সাংবাদিককে ইট দিয়ে তার মাথা থেতলে দেওয়া হলো এবং আরেকজন সাংবাদিককে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করে ঘটনাস্থলেই নিহত করা হলো। এটা অত্যন্ত ন্যাক্কারজনক, ধিক্কার জানানোর ভাষা আমাদের নাই।
সাংবাদিক ও সংবাদ হয়, তবে হত্যা হত্যা নির্যাতনের সংবাদ বারবার হবে এটা আমরা চাই না।
এই এই যে হত্যা নির্যাতন সাংবাদিকদের ওপর, এটা রাষ্ট্রের লজ্জা, এটা জাতির লজ্জা। সাংবাদিক সংবাদ পরিবেশন করে, সাংবাদিক মানববন্ধন করে দাঁড়িয়ে থাকবে, এটা রাষ্ট্রের লজ্জা, এটা জাতির লজ্জা। এই এই লজ্জা থেকে বেরিয়ে আসতে হবে রাষ্ট্রকে, এই লজ্জা থেকে বেরিয়ে আসতে হবে জাতিকে।
আমরা বিগত সরকারের আমলে দেখেছি সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আজ অবধি তাদের বিচার করা হয়নি, তথ্য উদ্ঘাটন করা হয়নি। কারণ যারা এই ক্ষমতায় থাকে তারা মনে করে সাংবাদিকরা হয়তো বা তাদের প্রতিপক্ষ, কিন্তু এই সাংবাদিকরা ষোলো বছরের জগদ্দল পাথরকে সরাবার জন্য যে ভূমিকা রেখেছে তা পৃথিবীর ইতিহাসে অবস্মরণীয় হয়ে থাকবে। সম্মানিত গঙ্গাচড়াবাসী, গাজীপুরের ঘটনার একবার আমাদেরকে স্মরণ করে দেয়, মিটফোর্ডের ঘটনা আমাদেরকে আর একবার স্মরণ করে দেয় আমরা আইয়ামে জাহিলিয়াতে ফিরে যাচ্ছি কিনা। যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে, আমরা বিগত সরকারের মতো কোনো রাজনৈতিক দলকে ট্যাগিংয়ের মাধ্যমে আমরা ঘায়েল করতে চাই না। যিনি হত্যাকারী, যিনি চাঁদাবাজি, যিনি খুনি, তার বড় পরিচয়, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই। তিনি হত্যাকারী, তিনি খুনি।
Press club, reporters unity, model press club, press club গঙ্গাচড়ার সাংবাদিকদের আয়োজনে আজকের এই মানববন্ধন প্রতিবাদ সভা। এই গাজীপুরের যে সাংবাদিক লিটন হত্যার যে ঘটনাটি ঘটেছে তারই প্রতিবাদ সভা কিন্তু আজকে এখানে আমরা করছি সারা দেশের ন্যায়। আমি এই প্রতিবাদ সভার মাধ্যমে তার বিচার যাতে দ্রুত গতিতে হয়, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়, সরকার যেন সেটা দ্রুত গতিতেই করেন, আমাদের সেই দাবি আজকে থাকলো।